কালো নইল কেলে সোনা,
বাহ বাবা,
কালো বলে আর ডেকো না। বলে কালো নইল কেলে সোনা, কালো বলে আর ডেকো না।
না এই
বলে কালো নইল কেলে সোনা, কালো বলে আর ডেকো না। মালডাঙ্গা যাবি মেরো কচু আনবি, ওরে গুসকরায় যাবি ছেঁড়া জামাই আনবি, ওরে ওর গ্রামে করবি বেচা কিনা। কালো নয় লোক কেলে সোনা, আমায় কালো বলে আর দেখো না। কালো নয় লোক।
ও, তোমার সাথে তো আমি কথাই বলবো না মনে করে। সর্বনাশ!
তোর গোষ্ঠীকে বেঁচে চানাচুর কিনে
আরে হিটারটা রান্না করার হিটারটা কি করছো?
হিটার, হিটার কারণ গুঁজে দেবো, পুঁতে লাগিয়ে দেবো।
হ্যাঁ সত্যি মা বাবাকে বলেছিলাম, মাগো একটু শিক্ষিত স্বামী দেখে বিয়ে দিও, শালা অশিক্ষিত গিয়ে ভূত কোথাকারে। এটা কে দেয়, পেছনে দেয় না বোর্ডে দেয়?
চলতে চলতে মেরি আয়েগি, याद रखे ना कभी अलविदा ना कहना।
হায় রে আমার কপাল! হ্যাঁ গো স্বামী, তোমার গামছার খোটে কি বাঁধা আছে?
লটারি।
দেখেছে পেটটা ভাত নেই আর লটারি কেটে বসে আছে।
ওই রকম কথা বলবি না, ঘরে আমার অভাব থাকতে পারে, গরিব আশা কেন ছাড়বে?
এখন আজকে দুজন থাকতে পারে।
আমি এই আশাতেই ঘুরে বেড়াচ্ছি।
এই যে স্বামী, আজকে আমরা দুজন আছি, কালকে তিনজন হব, তারপর দিন চারজন হব, তারপর দিন পাঁচজন হব।
যেদিন হুম হুম প্রত্যেক দিন ছেলে হবে।
ওটা কথার কথা।
ও কথা কথা।
এইবার যখন ছেলে পুলে হবে সংসারটা বড় হবে।
হ্যাঁ,
আর এই লটারি কেটে কেটে যদি আমি ফকির হয়ে যাই, আমি ছেলে পুলেকে মানুষ করব কি করে?
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এই জীবন কলজা পুরা আছে।
ওদের প্রতি কি তোমার রাগ আছে?
এই শালারা জানে ভয় পেয়ে গিয়েছে। এবার এবার যাহা ছুটে গিয়ে ইট নিয়ে যাচ্ছি না, বন্ধ করে দিতে হবে। ও তো ও তো বন্ধ করতে গেলে ইট দেখাইতে হবে।
তুমি তুমি এই লটারি কাটা বন্ধ করবে, এই সংসারে অশান্তি বাঁধাবো।
লটারি কাটা কেন? কিসের সংসারে
এই যে টিকিট কাটছো ওর জন্যে।
কার টিকিট কাটছে?
ওগো স্বামী, লটারি সবার ভাগ্যে জোটে না, যার ভাগ্যে কপালে আছে লটারি হেঁটে আসবে তবেই পাবে।
ও এই তো শিব পেল কি করিয়ে,
হ্যাঁ, ওর কপালে ছিল তাই পেয়েছে।
সাগরও পেয়েছে, শিবও পেয়েছে, আমাদের ওই শিকারপুর হয়ে আসছে।
কি বলছে?
এ কি হয়েছে?
যাও, তোমার মতো স্বামীরা এখন বউ চিনবে না যে।
হ্যাঁ এখন যাবো না, পরে পরে। হ্যাঁ কেন বউ কি হয়েছে?
বলবো, ও আমার গল গল মটর কলাই দাঁতে ভাঙে না,
কি বলবি?
ও কালো মাসি, এ তোমার বাড়িতে আছে বড় খাসি, আমরা প্রত্যেক বছর মেলায় আসি, তুমি আমার মায়ের পেটের এই নিজের মাসি।
এখন আর এখনকার স্বামীগুলো বউ চেনে না।
না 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 না, চেনার ব্যাপারটা আছে, কিন্তু এই যে বলছি স্বামীরা বউ চেনে না, এই কথাটা ফালতু কথা বললি, এই কথাটা মিথ্যা কথা বললি।
না।
কেন বলতো?
কেন?
এই কি হয়েছে বলতো?
সেই থেকে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছে দেবে বলে।
আমি টিকিট কাটা কেন ছাড়ি না জানিস?
কেন?
এই যে বন্ধু বান্ধব আছে আমাকে, এরা সবাই সাপোর্ট করে।
সাপোর্ট করে।
আমি ঘরের পর যেটা রোজগার করি এটা টিকিট কাটি, আর এরা যেটা দেয় এটা গেঁজা কিনে খাই।
ওই কথাতেই তো আছে, ভালো জিনিস খাওয়ার টাকা দেবে না, আলতু ফালতু খাওয়ার জিনিসের টাকা দেবে।
না ভালো জিনিস। সংক্ষেপে একটা কথা বলি, এই যে দশ টাকা চলে এলো, এই যে দশ টাকা চলে এলো, দশ টাকার পরিবর্তে কোনদিন দশ কোটি টাকা চলে আসবে দেখবি, ডলারে করে টাকা চলে আসবে, সেদিন দেখতে পাবি।
বলো, তোমার এই মিষ্টি কথাতে আমি ভুলবো না।
চিন্তা করিস না, দশ টাকা তোকে দিলাম, দশ টাকা দিলাম, ও যদি আমাদের কোনো বাড়ি আসে ওকে একটা চুমু খাস না, তুই যদি একদিন ওকে চুমু খাস পরের দিন আবার পঞ্চাশ টাকা দেবে, তাহলে ফুল গেঁজার পুড়িয়ার পয়সাটা হয়ে যাবে আমার।
নিয়ে নিলাম। আসে তাহলে তুমিই বলো, এখনকার স্বামীরা বলছে না, তুমি ছেলে দেখিয়ে দিচ্ছ চুমু খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে ছেলেটা দশ টাকা দিল, এই যে দশ টাকা দিল, এর কিসের লাগে দিল? আমি বেটা ছেলে বলি আমাকে দিল তো, তুই মেয়ে ছেলে বলে তুমি দিল না।
দিল দিল না ভালোবাসা।
এই যে ভালোবাসা, এই যে ভালো, এটা কি হয়েছে?
ও আমি শখ করে,
আমার গোষ্ঠী এসছে টাকা দিয়ে যার এখানে শখ করে দেখাইতেছে। দেখো আমার গোষ্ঠীরা যে এসছে, এই যে আত্মীয় স্বজন গোষ্ঠী এসছে, তোদের পায়ে ধরে আমাকে টাকা দিস না এমন করে, আমার সব টেরা বেড়া লেগে যাবে। তো আমার এই গোষ্ঠীরা এসছে, তা যা হোক ভাই আমি একটা কথা বলি, তো আমাদের তো ওর গ্রামের মেলা, তো এই ভাই বন্ধুরা সব আশপাশেই বাড়ির সামনে নিশ্চয়। তো ভাই আবার বলছি ভাই সাপোর্ট করেছে একটু, যাতে শিবির আমার একটু ব্যবস্থা হয়ে যায়। লটারি
ওটা খেলা হয়ে গেছে, হয়ে গেছে, ওটা নেই, তাহলে তোমায় দিত না।
এইটা হয়েছে না হয়েছে আমার কাছেই থাকবে, লটারি আমি ছাড়ছি না, তাতে কিনেই হোক আর কুড়িয়েই পাই।
আমিও তোমায় বাড়িতে থাকতে দেব না।
এই আমার কাছে লটারি আছে তিন বছরের লটারি, কোন দিন কোনটা খেলা হবে বলা যাবে না। টাকা দিয়ে মাল কিনেছি ফেলবো কেন নাকি বলো? তো ভাই একটা কথা বলি, মনে পড়ে গেছে যখন বলি ফেলাই। তো এই যে কমিটিরা আমার মেলা দিয়েছে, আজকে আমাদের ভাই ভাই অফারের গান শেষ বা বিদায় রজনী। কালকে আপনাদের এখানে গান হবে, এই স্টেজে মঞ্চে মঞ্চিত হবে এই বর্ধমান ডিস্ট্রিক্টের কুসুমগ্রাম বেবি অপেরা।
সে কাজল মামা, কাজল মামা কাল মামা আসবে তোমাদের কাছে। তো যাই হোক, একটু খবরটা একটু দিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে, এই যে বললি বউরা স্বামীরা ভালোবাসে না বউকে, এখনকার বর্তমানে ছেলেরা বউকে যা ভালোবাসে মাকে তা ভালোবাসে না।
কি কথা? হ্যাঁ বাসে
মা ছাড়তে পারে তো বউ ছাড়তে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে পোঁতে আঙুল দিয়ে বলতে পারি, এটা অপ্রিয় হলেও সত্য কথা। তো ভাই একটা কথা কি জানো, যারা বিয়ে করেছে তারা বউকে এত ভালোবাসে, বউ কিন্তু তাকে চার আনাও ভালোবাসে না। তাই কি বলছে, মেয়ে ছেলেকে অপমান করিনি আমি, লেট্টু কথাটা বলছি।
হ্যাঁ আমার মেয়ে ছেলেদের কি অপমান করলো?
তাই কি বলছে জানিস, ওরে গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না,
আমি তোমার কি তাই বুঝি?
আর লেটোর দলের মেয়ে গোনা ভাতার চেনে না।
এই কথাটা সত্য বলেছো, আমি চিনি।
চেনে না তো? লেটুর দলের মেয়েরা ভাতার চেনে না, গানের দলের মেয়েরা স্বামী চেনে না। এই দেখো আমার কাছে প্রমাণ নিয়ে লিও, তিন দিন ভাতার মরে গেলে চার দিন দিন ভাতার পেয়ে যায়। এটা হচ্ছে লেটুর দলের মেয়েদের ধরা পড়া।
কখনো না।
ওরে গোল গোল মাঠের কলাই গাছে ফলে না, এখনকার মেয়ে গোনা ভাতা চেনে না। গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না, leto দলের মেয়ে গোনা ভাতা চেনে না, leto দলের মেয়ে গোনা ভাতা চেনে না, leto দলের মেয়ে গোনা ভাতা চেনে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না, leto দলের মেয়ে গোনা ভাতা চেনে না, পঞ্চরসের মেয়ে গোনা।
চুপ করো, চুপ করবে। স্বামী চিনি না তো পরে আছি কি করে?
গুসকরা বাস স্ট্যান্ডে ঢুকলো, দাঁড়া বাসের স্ট্যান্ডে ঢুকুক তবে তো বাস দাঁড়াবে।
শোনো, তোমার মতো স্বামী যে থাকবে সেই বলবে স্বামী চেনে না।
হ্যাঁ
মেয়ে ছেলেরা স্বামী চেনে। কখন স্বামীদের গায়ে মেয়ে ছেলেরা হাত দেয় জানো?
হ্যাঁ হুম
যখন অতিষ্ঠ হয়ে যায়। স্বামী যেমন বউকে মারতে পারে, বউরাও স্বামীকে মারতে পারে।
হ্যাঁ পারে পারে, তো তোর বিশ্বাস নাই। ধর চিত হয়ে শুয়ে আছিস, আরাম করে আধা রাতে মেরে দিলি লাত্তি, অমনি কলা সোনা হয়ে সে নিয়ে গেল। তাহলে সে আর বাঁচবে?
তাহলে ভয় করে চলো
তাহলে বউরা ভাতারকে মারতে পারে, কোনো কোনো ভাতার কিন্তু বউকে মারতে পারে না, কোনোদিন মারতে পারবে না।
না, কোনোদিন মারতে পারে না।
পৃথিবীর এতদিন শুনেছিস যে কেউ কারো বউকে মেরে দিয়েছে?
কি বউকে মেরেছে, স্বামীকে মারেনি।
বউ বউকে মারে নাই, বউরাই ভাতারকে মেরেছে।
হ্যাঁ, তোমার সাথে আমি তক্কয় যাবো না।
ভাতার খাকি না তোদের ভাতার মিলবে না।
দেখো আমি কিন্তু সত্যি সত্যি রেগে যাচ্ছি।
তা কি করবি তোমার?
কি করবো মানে?
কি করবি কি করবি কাকা আমাকে?
তোমাকে বাড়ি থেকে বার করে দেবো। হ্যাঁ, কমিটি ডাকবো, ডেকে বাইরে বার করে দেবো।
তোর কমিটি তোর বাবা হয় নাকি?
হ্যাঁ, আমি ক্লাবে যাব,
ও ক্লাবে যাবি এখন, ক্লাবের লোক ডাকতে?
পার্টি অফিসে যাব, তোমার নামে কেলেম জানাবো।
হ্যাঁ যাবি ভাই, যাবি ভাই কি? পার্টি অফিসের এখন লোক তো লম্বা লম্বা যে, তো যাবে ভাই কি? এতদিন বললি আমি তোরই ভাতার, লটারি তোরই ভাতার, এখন আমি ভাতার বাদ দিয়ে এখন গাদা ভাতার পেয়েছি নাকি?
হ্যাঁ যাও যাও, কথা বলবো না তোমার সাথে।
তবে একটা কথা বলি, পন্থে আঙুল দিয়ে বলছি দুঃখ আমি পাবো না, তুই যদি শিবের সাথে পলাস।
কি কথা?
তুই চলে যা।
গেলে তো গেলে তো সে কবেই পালিয়ে যেতাম।
তাহলে তোর যখন মন উল্টো পাল্টা, তাহলে আমি বাড়ি থেকে চলেই যাই।
সত্যি চলে যাবে?
তুই বলছিস যখন দূর হবো।
দূর হও, দূর হয়ে যাও ওখান থেকে। ও তুই যা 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 রে ওরে হত ছাড়া,
ওরে তোরে ছেড়ে যাবো কোথায় মাগি, তুই যে রসের গোড়া।
ও তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া,
তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের গোড়া। তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের গোড়া।
তুই যা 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 রে ওরে হত ছাড়া, হত।
ওরে আমি যাব মরে,
বয়ে গেছে খাবো ভিক্ষা করে,
ওরে আমি যাব মরে।
বয়ে গেছে খাবো ভিক্ষা করে।
ভিক্ষা করবি কোথা?
হুম, সবাই দেবে, এই তো এরাই দেবে, দেবে না বলো?
তা তুই বলছিস আমি পার্টি অফিসে যাবো, কিল্লাপে যাবো, নেতাদের কাছে যাবো, তুই আবার ভিক্ষা করে খাবি?
আরে ওটা কথার কথা আছে, খা।
আচ্ছা ভিক্ষা যদি করিস কোথা ভিক্ষা করবি?
ওই তো এরা বলেছে দেবে, তারপর মনে করো এদিকেও যাবো। সবাই বেটা ছেলে,
এখানে বেটা ছেলে না মেয়ে ছেলে? তাহলে বেটা ছেলে, তুই মেয়ে ছেলে, বেটা ছেলের কাছে ভিক্ষা চাবি আর সুরাজ তলায় তোকে ভিক্ষাটা দিয়ে দেবে, এটা তুই ভাবলি কি করে?
আরে মেয়ে ছেলে তো ইনকাম করে না, মেয়ে ছেলের কাছে গেলে হয়তো চাল ডাল পাবো।
তবে বেটা ছেলে একটা ধর্ম আছে, বেটা আছে, কথাই বলে বেটা ছেলে উঠবো তীর পল ঠেলে, মেয়ে লোক পাটার তলায় ঢ।
আছে কি হয়েছে?
তো
শোনো শোনো, মেয়ে ছেলে বলে অত গণ্য করো না।
আ গণ্য অন্ন বুঝি না। আমি একটা কথা বলবো, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাক, তুই সংসারে খেতে পাচ্ছি নাকি তাই দেখ।
বলো। আছি, হ্যাঁ দেখছি, হতে পারে
আমার বাড়িতে অভাব হতে পারে, কিন্তু তিন দিন পর পর রান্না হয় তো, তিন দিন পর পর রান্না হয় তো।
হয়। কথা শোনো, তিন দিন পর তোমার বাড়ি খাওয়া, হুম,
আর তার লোকের বাড়ির মতো লাগে, লোকের বাড়ির খাবার আমার বাড়ির খাওয়া।
তোমার বাড়ি খাওয়া বলো একবার।
ফালতু কথা বলবি না। লোকরা কবার খায় দিন, মানে সকালবেলায় উঠে মুখ হাত ধুয়ে দিয়ে একটু চা খায়, নটার সময় আবার দুটো টিফিন করে ভাত খায়, আবার দুটোর সময় দুটি ভাত খায়, আবার সেই সেই ওই সেই সন্ধ্যা রাতের বেলায় আবার তখন একবার ভাত খায়।
কতবার খায়? খাই, মুড়ি খাই, খাই,
তাহলে কখন হলো?
খাই,
সকাল একবার, আবার দশটায়, আবার সেই বারোটায় দুটোয়, আবার সেই রাতে।
হ্যাঁ দশটায়, আচ্ছা অনেক দূর।
তবে কত টানা টানা, আজ একবার কাল একবার, আজ একবার কাল একবার।
আর তোমার বাড়ি? কথা শোনো, ওর জন্য তো শুকিয়ে শুকিয়ে আমি কাঠ হয়ে গেলাম।
শোনা একটা কথা বলি, আমার নাম হয়ে গেছে লটারি। আমি ছিলাম কালো বাগদি, আমি লটারি কেটে কেটে আমার নাম হয়ে গেছে লটারি।
আচ্ছা, ওই লটারি কেটে সর্বনাশ করেছে, ওর জন্যই তো তাড়াচ্ছি।
আমার লটারি বলে সবাই চেনে। আমি বউ ছাড়তে পারি, মা বাপ যখন মরে গেছে বউ ছাড়তে পারি, আমি লটারি ছাড়বো না। লটারি আমাকে কে সর্বনাশ করেছে জানিস?
কে?
সেই শালা অলিন হাজরা,
অনিল হাজার,
সেই শালাই তো আমার এই সুর।
চিনি না তো আমি।
শালা লটারি, শালার বাড়িতে অশান্তি যাইছে না রে, আ পাড়ার লোকে ঘুম হইতে পারছে না, পাড়ার লোকে কিছু করতে পারছে না, শালা লটারি।
আবান খানা
এলে তাকে ঠুকবো আমি।
বলছে যা করছিস ঠিক করছিস। ওরে তোতা পাখি রে আমার জানের জান, ওরে পাকা পিয়ারা, খুব হারামে তো
আচ্ছা কি?
শালা লটারি, এই এই শালা, এই তুই কি মনে করছিস বে?
খেলবে। হ্যাঁ মরল নাকি বা কি হল বা?
হ্যাঁ আমি মোড়ল, তুই জানিস না?
হ্যাঁ তা কি হয়েছে?
এই তোর জন্য পাড়ার লোকে ঘুমোইতে পারছে না, পাড়ার লোকে দুটো খেয়ে শান্তি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো একবার বলো, ওকে বলো।
এই শালা করছিস রে? হ্যাঁ এই তোর বাড়িতে অশান্তি কেন এত?
কি হলো, কি হইলো কি বে? না না ব্যাপারটা হইলোটা কি বলবি তো?
হ্যাঁ এই শালা সব সময় তোর বাড়িতে অশান্তি কেন রে?
আমার আবার কিসে অশান্তি?
এই সব সময় গন্ডগোল, ঝগড়া, বিবাদ। হ্যাঁ তুই শালা কি মনে করছিস রে?
কয় কোনো ঝগড়া নাই।
হ্যাঁ বলুক বলুক, এই চলে এসছে ও, আমার আমার ব্যাপারটা বুঝতে।
হ্যাঁ দেখো বাগে না বাগে না, হ্যাঁ কোনো ঝগড়া নাই, এই তো আমরা ভাই বোনে দুজনে ঠিকই
হ্যাঁ বলো।
এই আমার ভাই বোন শালা পাড়ার ওই শিবদা বলছে ওকে গ্রাম থেকে খেদাও।
আছি। এই তো খেলা খেলা
এই তোর ওই এই অশান্তিতে, হ্যাঁ তোদের মা ভাতার অশান্তি।
আমাকে না, আমাকে না, একে একে
দিয়ে আমাকে আমাকে তাড়াবে।
হ্যাঁ শালা তোর, হ্যাঁ
এ বুড়ো, আমাদের দুজনকে তাড়াবে, তোমার টাকে চুল গজিয়ে দেবো।
হ্যাঁ তোমার টাকে মেরে টাক ফাটিয়ে দেবো।
তোমরা অশান্তি করবা পাড়ার লোকে। এই চুপ শালা, পাড়ার লোকে ভাত খেয়ে শান্তি পেয়েছে না, ঘুমাইতে পেরেছে না।
শালা মারতে আছে, মারবে না আগে।
হ্যাঁ শালা আবার তোর চলো না শালা, আমার মোরগে ডিম পারে না,
আমাদের বাড়ি আবার আমাদেরকে মস্তানি।
কিসে
আমার মোরগে। এই
এই শালা কুত্তাকারে বাঁদর রে। বলছি আমার ঝগড়ার জন্য তোর মোরগে ডিম পারে নাই, ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ ডিম পাড়া বন্ধ করে দিয়েছে মানে?
ওরে শালা মোরগের ডিম শেষ হয়ে গেছে।
তাই
আচ্ছা বলছি তোদের দেশে ওই হিজড়ে ছেলে হয়? হিজড়ে ছেলে হয়?
এই হিরের আবার ছেলে হয় শালা?
হিজড়ি যদি ছেলে না হয় তা মোরগের ডিম পারে রে শালা।
আরে তা কথার কথা রে শালা।
ও কথার কথা শোন ভাই,
হ্যাঁ এই তুই মেয়ে ছেলে নিয়ে সংসার করছিস, আমিও মেয়ে ছেলে নিয়ে সংসার করছি, তোর মতন কা পুরুষ নাই রে শালা।
তুই পুরুষ, আমি পুরুষ লয়, আমি ভেরুয়া, আর তুই এরুয়া
আমি পুরুষ না ভেরুয়া। এই শালা আমার বোঝা সম্মান করে তুই দেখলে তাজ্জব হয়ে যাবি।
না। হ্যাঁ শোন শোন মাকি শোন,
কি শুনবো?
হ্যাঁ
ভাতারকে কেমন যত্ন করতে হয় ওই বুড়োর কাছে শোন।
হ্যাঁ রে সকালবেলায় উঠে ছটা ডিম সেদ্ধ আমাকে,
কাকে? ওই জন্য শুকোই মুখো হয়ে গেছে।
আবার এক গ্লাস
ও চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এক গ্লাস হরলিক্স।
তোর বউ তোকে দেয়?
হ্যাঁ মারবো, আবার খাবো আর গায়ে হাত বোলাবে, টিপবে।
ওরে শালা শিখেলে শিখেলে ভাতারকে যত্ন কি করে কোথায় শিখেলে, মাকে শুধু লটারি লটারি করে বেড়াইছে।
হ্যাঁ শালা মেয়ে ছেলে। তারপরে দশটার সময় শালা ফুলকো ফুলকো লুচি ভেজে, হ্যাঁ সেরম ভাবে তরকারি আলু ভাজা, হ্যাঁ আলু কাবরি করে আমাকে যা খয় যা ক্ষয় ক্ষয় পা হাত পা টেপে রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরা দে দে গপ গপ করে খাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখ শোন শোন,
হ্যাঁ
কি শুনবো?
পাহাড় টেপে শোন, টেপ শালি টেপ।
হ্যাঁ পা পা টেপে।
হ্যাঁ আবার দুপুরবেলা খাওয়া দাওয়া দেখলে তো তো অজ্ঞান হয়ে যাবে রে শালা।
এ ভাই, তা তুই হঠাৎ আবার বাড়িতে এসছিস কেন?
এই তোর এই অশান্তি তোর, হ্যাঁ এই তুই যদি এই
ওই আমার অশান্তি। আমি
বলছি কইলো খেদির মা,
গ্রামে বাস করতে হয়, বলছি তোদের এইদিকে রাস্তা নাই,
হ্যাঁ, একটা পালিয়ে যাওয়ার রাস্তা আছে যে,
পালিয়ে যাবে না, পায়খানা ভিত্তি যাবো
জানে
হবে তো।
বলছি বাড়ি আছিস নাকি লো? ও কে গো ডাকাডাকি করছো?
মেয়ে ওই দেখ, মনে হয় ওই আমার মনে হয় সত্যবতী এসেছে সত্যবানের জন্যে।
আমি এখন আমার স্বামীকে শাসন করছি। হ্যাঁ তাহলে যাই একবার দেখি।
দেখ দেখ মেয়ে ছেলে গলা খোল।
ও কোন সত্যবতী তুমি? কেন তুমি আমাকে চিনতে পারছো না? কি আর বলবো, বলছি আমাদের সেই উলাউটোটা এসেছে এইদিকে।
কে তোমার কে সে মোরল?
হ্যাঁ তুমি চেনো না?
হ্যাঁ চিনি তো।
সে মরল এসেছে।
তা কি ব্যাপারটা
তুমি জানো না কি বলবো, সেই উলাউটো সকালবেলা উঠে আমাকে চা করে দেয়নি, আমার বাসি কাপড়টা কেচে দেয়নি, দেখো দেখো শেখো শেখো, আমাকে রান্না করে খেতে পর্যন্ত দেয়নি।
কি বলবে? ও আজকে? ও না, হ্যাঁ,
সে উলাউটো কোথায় গিয়েছে বলো তো?
ও তাকে তুমি খুঁজছ?
হ্যাঁ তাকে ঝাঁটিয়ে বিদায় করব।
রান চান করার জলও তোলে নাই।
চারা চান করে জল তোলেনি, বাসি কাপড়টা শুদ্ধ কেচে দেয়নি।
বলছে আমাদের তো পাঁতারে বসে আছে।
বলছি কমিটির কেউ দাদা আছেন এখানে গ্রিন রুমের সামনে আসেন।
কেন কি হলো?
এখানে যা চেঁচামেচি হচ্ছে কমিক বন্ধ করে অন্য কিছু হোক।
হ্যাঁ ড্যান্স হোক। বলছি
কোন দিকে গিয়েছে তুমি দেখেছো?
নমস্কার মানিক দর্শক মন্ডলী, আপনার হল্লা করেন না। এই আমাদের মাইকের মাইকের কাছে যে ছেলে কটা আছে এইদিকে আসেন, এদিকে তুই চলে যা বাবু, এদিকে তুই চলে যা, ঝামেলা হয় না। দর্শক মন্ডলী, আপনারা আগে আগেও একবার শুনেছেন তো যে আগামীকাল একটা মানে গতকাল একটা ব্যাগ মানি ব্যাগ হারিয়ে গেছে। তো মানি ব্যাগের মধ্যে সেই ভাব ভাইয়ের মানে অনেক কিছু কার্ডের কার্ডের ব্যাপার আছে, ড্রাইভারি কার্ড, অনেক কার্ড আছে। তো আমি ভাই বলবো অনুরোধ করে, যদি এখানে সেই ব্যক্তি কোনো থেকে থাকো, পেয়ে থাকো, তাহলে অনুরোধ করে বলছি, আমাদের কমিটি আছে এখানে, সাগর আছে, শিব আছে, আরও সব নাম আছে, ওদের কমিটি বললেই বেরিয়ে পড়বে, ওদের হাতে আপনি জমা দেবেন। যদি বলেন যে সান্ত্বনা দিতে আমাকে পাঁচ প্যাকেট সিগারেট দেবে, আর ওই জিনিসটা ফেরত দেওয়া মানে সেই মূল্যবান জিনিস পেয়ে যাবে, ভালোবাসাটাই হচ্ছে বড় কথা। তো ভাই এই পিছনে কেউ ঝামেলা করেই না, আমাদের পিছনে ঝামেলা করি না, তাহলে আমরা সামনে ঝামেলা বন্ধ করবো না। সোজা এখান থেকে। ওই আমি
ওদের থামাচ্ছ না, তুমি আমাকে থামাচ্ছ। সেই উলাউটো কোথায় গিয়েছে বলতে পারো?
ব্যাপার হচ্ছে লোকগুলোকে সাবধান করতে গিয়ে তোমাকে মেরে দিয়েছি। আমারও মাথা গরম তো, তোমার ওই বুড়ো ভাতারটাই তো আমার মাথাটা গরম করতে গেল, সংসারে আগুন লাগিয়ে দিয়ে গেল।
হ্যাঁ সেই উলাউটো কই?
ওই পাঁতারে বসে আছে দেখো
ঠিক আছে আমি দেখছি কোথায় আছে।
ঝাঁটা।
এই উলাউটোটা থামবে না, উলাউটোটা শুধু চেঁচিয়ে যাচ্ছে। আমাদের কাছে আমরা ঠিক আছে, উলাউটোকে দেখছি আমি।
কি ভেবেছো কি?
কি হয়েছে?
কি ভেবেছো কি তুমি?
কি হয়েছে?
এই যে সকালবেলায় সকালবেলা চাটা দেবে কে?
হ্যাঁ
তোমার বাবা দেবে?
এই গিন্নি, তোর আমি চা করিয়ে দেবো,
এই গিন্নি গিন্নি করো না। আমার চান করার জলটা কে তুলবে? তোমার বাবা তুলবে?
আমি তুলবো, আমার সাত গোষ্ঠী তুলবে।
আর রান্নাটা কে করবে?
বলছে টিপা টিপির ব্যাপারটা,
এই
দেখো দেখো,
এই রান্নাটা কে করবে?
সম্মানটা দেখ, সম্মানটা দেখ।
রান্নাটা কে করবে?
এই আমি করবো বললো না,
শালা বুড়ো, শালা বলছে আমি পুরুষ আর আমি কাপুরুষ।
আমি পুরুষ।
শালা তোর ঝাঁটা,
সম্মানটা দেখ, সম্মানটা দেখ,
রান্না করো।
তোর ঝাঁটা আমার কাছে আসছে শালা, মার শালাকে।
সম্মানটা দেখলে।
হ্যাঁ, গায়ে মানে না আপনি মরণ।
হ্যাঁ
বলছে আমার বউ আমার পা হাত টিপে দেবে তবে আমার ঘুম হবে।
হ্যাঁ, আমার দায় কেন পা হাত টিপার জন্য?
কার টিপবে, কার টিপবে, কার টিপবে?
আমার টিপবে আমার।
এ বললো না, আমি দিব্যে দেবো গিন্নি, আমি দিব্যে দেবো গিন্নি।
কেন বলবে না? কেন?
আমার এমনি খিটকাল আছে, গ্রাম কমিটি বলেছে, শিব সাগর বলেছে যে বাড়িতে
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ
ঝগড়া হয় বেশি, আমার বাড়িতে ঝগড়া করিস না লক্ষ্মী বোন আমার, তোর ভাতার টাকা নিয়ে তুই বাড়ি থেকে ঝগড়া কর, যা যা
ঠিক বলেছে, এইভাবে থাকলে হবে না। একে গলার কলার ধরে নিয়ে গিয়ে বাড়িতে ঝেঁটিয়ে শাসন করব।
হরলিক্স ডিম সেদ্ধ। হ্যাঁ, ওই যে তোমার স্বামী।
কে হরলিক্স খায়? উল্লা তো হরলিক্স খায়।
হ্যাঁ,
এই এরা গরুতে চুনিয়ে দেবে, সেই দেবে ওকে, ওকে হরলিক্স দেবে।
ভেড়ার ভেড়ার ভেড়া দুধ খাইও।
চল বাড়ি চল, চল বাড়ি চল, তুই ঝাঁটা দে, এ দু ঝাঁটা দে, দি চল।
ভেড়া ছাগলের দেবো, ওর আছে তো আরো দেবো।
এ তুমি যাচ্ছ কোথায়? রেডি হও, এই যে রেডি হও তুমি। আবার লটারি কাটা বন্ধ করবে না, ঝাঁটা নিয়ে আসবো।
লটারি ঝাঁটা কেন, যদি বারুন ঝাঁটা ক্ষুদাল খুন্তি সব যদি খেতে হয় আমাকে তাও খাবো, লটারি আমি ছাড়ছি না।
হ্যাঁ, ছাড়বে না, আমি তোমায় ছাড়িয়েই ছাড়বো।
লটারি কি ছাড়বো?
আরে লটারি, লটারি দা,
আবার কেটা এলো?
আরে লটারি দা।
কাপুরুষ না কি বে? ও পুরুষ?
কি কাপুরুষ বলছিস ভাই তুই?
ও আমি মনে করছি সেই শালা এসছে।
আরে কান্নাকাটি করছিস কেন?
আর বলি না, বউ তো সেই সকাল থেকে ঝাঁটার বাড়ি ভাজছে, আজ তিন দিন ঘরে ভাত রান্না করে নাই।
কেন কেন কেন
আমি তো হোটেলে চেয়ে চেয়ে খাচ্ছি।
কেন তুই হোটেলে চেয়ে খাবি কেন? তোর তো এখন ঘরে লোক কি ঢুকছে রে ভাই।
আমার নাম তাই ওকে বলছি ধৈর্য ধর, তুই শুনছি না।
আরে তুই জানিস না ব্যাপারটা?
বলছি একটা কাজ খুঁজে, বলছি একটা কাজ খুঁজে পাওয়া যাবে কি?
ও তুমি আমার এরই বন্ধু, ওর জন্য এরকম ভাবে বলছো।
আরে তোকে আর কাজ করতাম না, তোর বাড়িতে কাজের লোক আসবে।
কেন বলতে গেলে?
আরে তুই লটারি কেটেছিস তো, তোর লটারি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ লটারি
হ্যাঁ তোর লটারি কয় বার কর, বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
সত্যি?
আরে
সরিয়ে দাও।
আরে মিলাতে দাও।
ও ক টাকা বেঁধেছে?
মাথা গরম করি হবে
লটারি মিলায় তারপর দেখছি।
হ্যাঁ দেখো দেখো ক টাকা বাঁধলো।
তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর। ওই দেখ এখন থেকে আরম্ভ হয়ে গেছে দেখ।
ও স্বামী আমায় দাও, আমায় দাও, আমি দেখি দেখি আমি লটারি।
কি কি রে ঝাঁটাকাটি নাকি?
একদম লটারি লটারি করবি না, সেপারেট।
সিপারেট নয় সিগারেট।
ভালো করে জিভ ঝেলকা দি বলগা, সেপারেট।
ছি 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 ছি, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
ও স্বামী তাড়াতাড়ি বার করো, আমার আর সহ্য হচ্ছে না।
দুটো দেখার পরে এ গোদা টিকিট নিবি না, ছোট টিকিট?
ও স্বামী তাড়াতাড়ি বার করো।
ছোটটা দেখি, ছোটটা দেখি।
টিকিট কেটেছে।
এটা এটা দেখ কবেকার দেখ, এটা তিন বছর তিন মাসের বে।
ও স্বামী আমার টাকা বেঁধেছে। ও স্বামী,
তুই কি পড়াশোনা জানিস না?
কেন বলতো?
এটা তিন মাসের টিকিট মিলায় না নাকি বে?
ও
এটা তিন মাস হয়ে গেছে।
বে তিন মাসের টিকিট হোক, নাম্বারটা তো আছে। আমার যখন তিন মাসের আছে, তোর কাগজও তো আছে।
আছে দিনে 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 দেখতে হয়। এটা তিন মাস এখন খুঁজে পাবো নাকি সেই কাগজ?
ও হয়ে গেছে নাকি তাই বল।
না এইটা হয়নি, আর এই এই ফ্যাক্স আনি না আমি। এটা রাখ, এটা রাখ,
আচ্ছা ঠিক, আচ্ছা হ্যাঁ এই এইটা লে, এইটা লে, এই সব লাকি বাম্পার
তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর। দাঁড়া দেখছি।
ও স্বামী গো, ও স্বামী কত টাকা দিয়ে
ফেটে যা।
হ্যাঁ এইটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা রাখ, এটা রাখ।
ও স্বামী টাকা পেয়েছে। হয়নি, দূর হয়ে যাও বলছে, হয়নি বলছে,
কত কেটেছিস বে?
এই বকেই না,
এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি।
হয়নি।
এখানে হয় না, এখানে তুলে
দেখেন না, দেখেন হয়েছে।
আরে বাবা দেখছি।
খাতার ভেতরে ঢুকিস কেন?
এটা হয়নি, এটা হয়নি, ধর ধর ধর।
তাহলে কিছুই হয়নি, আমি জানি তো হবে না।
আরে বাবা মিলাতে দাও।
এটা এইটা ছ টাকা, এই একশো টাকা, এইটা একশো টাকা,
এইটা তাহলে মনে হয় থেকে ধর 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 ধর।
এইটা এইটা দশ টাকা,
এই তো ব্যাকে তিন দিয়ে এই এই উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
তিন দিয়ে তিরানব্বই,
এই তো এ চার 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 শূন্য ডবল আট লেগেছে। এক কোটি ফার্স্ট প্রাইজ।
এক কোটি।
এ শোন ভাই,
ও স্বামী,
সরিয়ে যা, খবর কাগজটাতে।
ও স্বামী শো শো শো,
তুই এক কাজ কর, তুই বাড়ি থেকে দূর হয়ে যা,
স্বামী শো শো শো, আমি পাপি।
তুই দূর হয়ে যা।
এটা কিন্তু ঠিক করছিস না।
তাহলে এক কাজ কর,
ও যাও যাও যাও,
বলছি তুই আমার বন্ধু তো।
তোকে আমি এই তিন তিন কোটি টাকা তোকে দেবো বলে আমাকে টেপ
ও যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, আমি দেবো। এই আমার স্বামীর গায়ে হাত দেবে না, তোমার সাহস কি আমার স্বামীর গায়ে হাত দেবা?
আরে বাবা ভাই,
টাকা পেয়েছে আমার স্বামী। ও স্বামী আমি তোমায় ভালোবাসি।
তুই যে আমায় তিন কোটি দিবি, তো লেগেছে এক কোটি।
আবার বিয়ে করবো।
কে বিয়ে করবে?
এই মরক মুখী এখনই ভাতার কাছে ঝাঁটাই করে মার খাওয়াইলি, তোর গোষ্ঠীকে বেচবো তোমরা।
শোন।
আমি লটারিওয়ালার কাছে যাই আগে।